Hello friends, hope you are doing perfectly well. ধ্যানের মাধ্যমে জীবনের প্রতিটি মুভমেন্ট, প্রতিটি স্টেপ, প্রতিটি অ্যাক্টিভিটি, কার্যাবলীকে আমরা কিভাবে পারফেক্ট করব, নিখুঁত করব, অর্থাৎ আমাদের চিন্তন, আমাদের প্ল্যান, আমাদের যে কোনো কাজ, আমাদের যে কোনো আলোচনা, যে কোনো কথাবার্তা, বাক্যালাপ থেকে আমার বক্তৃতা থেকে সমস্ত কিছু, অর্থাৎ ক্রিয়েটিভ যা কিছু আছে, সৃজনশীল যা কিছু আছে, অর্থাৎ আপনি লেখা থেকে, সাহিত্য থেকে, আপনি আর্টিকেল লেখা থেকে, জার্নালিজম থেকে শুরু করে যা কিছু মানবীয় কার্যাবলী আছে তাকে আমি পারফেক্ট কিভাবে করব ধ্যানের মাধ্যমে। এবং ধ্যান ছাড়া অন্য কোনোভাবে আপনি কিন্তু পারফেকশন আনতে পারবেন না। It's a tremendous arduous task. তো প্রথমেই হচ্ছে যে আমি যদি কোনো কিছু চিন্তন করি, আমি কিছুতে হয়তো স্টাক হয়ে আছি, আটকে আছি, ধ্যানে বসে পড়ুন। যে চিন্তনটি, যে প্রবলেমটি নিয়ে আপনি সমস্যায় আছেন, ধ্যানে বসে পড়ুন। অ্যাক্টিভলি, র্যান্ডামলি আপনি ধ্যানে নীরবে কিন্তু ভাববেন না। আপনি টোটালি নিষ্ক্রিয়, প্যাসিভ, নীরব হয়ে ভাবুন, কোনো মতামত ছাড়া, বিশ্লেষণ ছাড়া, তুলনা ছাড়া, বিচার ছাড়া তাকে চেতনার মাধ্যমে দেখতে থাকুন। অর্থাৎ মাইন্ড সব সর্বদা ভাবতে থাকে আর চেতনা সর্বদা দেখতে থাকে। তো এই চেতনার মাধ্যমে আপনি তাকে দেখুন নীরবে, কোন রকম স্ট্রেন না করে, অর্থাৎ ব্রেনকে কোনোভাবে টর্চার করবেন না, জাস্ট প্যাসিভলি, নিউট্রালি দেখতে থাকুন। যেমন আপনি সেই প্রবলেমটিকে দেখলেন, সেখানে দেখতে পাবেন যে প্রবলেমের বাইরে সলিউশন নেই, যে আপনি চারিদিকে খুঁজছেন, প্রবলেমের মধ্যেই সলিউশন সমস্ত কিছু লুকিয়ে আছে। তাই প্রবলেম এবং সলিউশন একই জিনিস, অর্থাৎ সমস্যা এবং সমাধান একই জিনিস, যেমন কার্য এবং কারণ একই জিনিস, যেমন একটি বটগাছের বীজ এবং বটগাছ একই জিনিস, অর্থাৎ কার্যের মধ্যেই কারণ লুকিয়ে আছে, কজের মধ্যেই এফেক্ট লুকিয়ে আছে, তাই প্রবলেমের মধ্যেই কিন্তু সলিউশন লুকিয়ে আছে। এক নাম্বার। দুই, আপনি যখন ওয়ার্ডস কথা বলছেন, আপনি সাইলেন্সে চলে যান, আপনি আবার সেই প্রসেসটি শুরু করুন, একইভাবে রিপিট করুন। দেখুন যে আপনি যে কথাগুলো বলছেন সেগুলো যৌক্তিক তো, পারফেক্টলি লজিক্যাল তো, পারফেক্টলি ক্যালকুলেটিভ তো, আপনি বেমালুম কিছু বলছেন না তো। যখন আপনি এটিকে নীরবে, অ্যাওয়ারনেসে, সাইলেন্সে দেখবেন, তখন দেখতে পাবেন যে প্রতিটি কথা আপনার কিন্তু সুন্দর হবে এবং সেখানে যৌক্তিকতা থাকবে এবং সেখানে সত্যতা থাকবে এবং সৌন্দর্য থাকবে, বিউটি, অথেন্টিসিটি, রেশনালিজম থেকে শুরু করে সমস্ত কিছু সেই উপাদানগুলি সেখানে থাকবে। তেমনি আপনি যখন লিখছেন, লেখার মাধ্যমেও আপনি কিন্তু সেই প্রসেসটিকে রিপিট করুন সাইলেন্সে। যখন আপনি লিখছেন, দেখুন যে আপনার যে লেখা, সেই লেখা বিউটিফুল তো, সেই লেখা লজিক্যাল তো, সেই লেখা পাঠকদের সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট করতে পারবে তো। তো প্রতিটি জিনিসকে আপনি সাইলেন্সে, মেডিটেশনে, নীরবে দেখুন। তেমনই কোনো কাজ করছেন, কাজে আপনার ভুল হবে না, কথা বলায় আপনার ভুল হবে না, লেখায় আপনার ভুল হবে না, যদি আপনি সেটিকে সাইলেন্সে, মেডিটেশনে দেখেন। এবং সাইলেন্স এবং মেডিটেশন যে সর্বদা চোখ বন্ধ করেই হবে তা নয়, কিন্তু সর্বদা আপনি সজাগ থাকুন, অ্যাওয়ার থাকুন, ভিজিল্যান্ট থাকুন, ওয়াচফুল থাকুন, মাইন্ডফুল থাকুন। তাহলে প্রত্যেকটি আপনি কাজের কিন্তু মুভমেন্টকে দেখতে পাবেন যে আপনি কি করছেন। আপনি তাড়াহুড়ো করে কোনো কাজ করছেন না তো, আপনি আতঙ্কে কোনো কাজ করছেন না তো, আপনি ভয়ে কোথাও ছুটছেন না তো, সমস্ত কিছুকে দেখতে পাবেন সেই নীরব ধ্যানে। এবং সেখানেই আপনি উত্তর পেয়ে যাবেন যে আপনি ভুল পথে যাচ্ছেন না ঠিক পথে যাচ্ছেন। তাহলে আপনি যদি জনসমক্ষে কথা বলেন, বক্তৃতা দেন, ডিবেট করেন, তর্ক করেন, তাহলে আপনি সম্পূর্ণ নিখুঁতভাবে এগোতে পারবেন। এবং এটা জেনে রাখবেন যে পৃথিবীতে যত জার্নালিস্ট হোক, হিস্টোরিয়ান হোক, পলিটিশিয়ানস হোক, ফিলোজফার্স হোক, সাধারণ হাউস হোল্ডার্স থেকে শুরু করে সমস্ত ব্যক্তি, আপনি জেনে রাখবেন ভালো করে 99.99 মতামত, অর্থাৎ তারা যে মতামত দিচ্ছেন সম্পূর্ণটাই হচ্ছে ভ্রম থেকে উদ্ভূত, তাই সেগুলো অসত্য, মিথ্যা। তাই আপনার কাছে এটি একটি সুবর্ণ সুযোগ যে সবাই যেহেতু ভুল বলছে, সেহেতু আপনি নীরবে ধ্যানে চলে যান, দেখতে পাবেন যে তাদেরকে এক মিনিটে আপনি কিন্তু আউটউইট করে দিতে পারবেন, ভ্যাঙ্কুইশ করে দিতে পারবেন, পরাজিত করে দিতে পারবেন নীরবে এবং ধ্যানে। সমগ্র বিশ্বকে অ্যাটম বোমের দ্বারা ধ্বংস করার প্রয়োজন নয়, সাইলেন্স এবং মেডিটেশনের মাধ্যমে আপনি যে কোনো কাজ সম্ভব করতে পারেন। তাই সাইলেন্স এবং মেডিটেশনের মাধ্যমে আপনি সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করুন। আপনি জানেন যে যারা যেভাবে মতামত দিচ্ছে, তর্ক করছে, কথা বলছে, সব উত্তেজনার বশে, সব ভয়ে, অ্যাংজাইটিতে কথা বলছে, কারণ তারা সব বাহ্যিক চেতনায় আছে, অর্থাৎ এক্সটার্নাল অ্যাওয়ারনেস বা কনসাসনেসে আছে। তাই তারা সমস্ত স্থূল চেতনা থেকে কথা বলছে, তাই তারা ডিপার রিয়ালিটিকে জানে না, অর্থাৎ গভীর যে বাস্তবতা আছে বা সত্যতা আছে তা কিন্তু তারা দেখতে পাচ্ছে না, তারা যেহেতু ডিস্ট্রাক্টেড টোটালি। এই প্রসেসটিকে আপনি যা কিছু করবেন তার আগে বা পরে বা ডিউরিং that time আপনি ধ্যানে নীরবে বসে পড়ুন। এবং আমি কিছু বুক সাজেস্ট করব, সেগুলো আপনাকে হেল্প করবে এই জার্নিতে। নাম্বার 1 বুক হচ্ছে পতঞ্জলির যোগাসূত্র, আপনি এটি দেখুন, সেখানে 8টি ধাপ আছে ধ্যানের। নেক্সট হচ্ছে 112টি ধ্যান বিজ্ঞান ভৈরব, এখানে দেখুন অসংখ্য ধ্যানের সন্ধান পাবেন। থার্ড হচ্ছে the supreme yoga, এটি হচ্ছে রামায়ণের একটি অংশ।
যা সম্বন্ধে ম্যাক্সিমাম মানুষ কিন্তু অসচেতন, অর্থাৎ আনঅ্যাওয়ার, জানেন না যে এটি একটি মারাত্মক ধ্যানের বই, যোগা বৈশিষ্ট্য ঋষির the supreme yoga. এটি শ্রীরামের গুরু রামকে কিন্তু দিয়েছিলেন এই জ্ঞান, এই চরম জ্ঞান। চতুর্থ চলে আসেন মোহাম্মদ রুমি। মোহাম্মদ রুমি একজন সুফি মিস্টিক, দার্শনিক এবং দুর্ধর্ষ। তিনি একজন ধ্যান এবং নীরবতা সম্বন্ধে তিনি প্রচুর অন্বেষণ করেছেন জীবনে। চলে আসেন তারপর জে কৃষ্ণমূর্তি। আমার মতে আমার কাছে সবচেয়ে প্রিয় টিচার যদি কেউ থাকে তাহলে বলবো জে কৃষ্ণমূর্তি, এবং ওনার বই যে পড়বেন এবং অসংখ্য মানুষের জীবনকে তিনি পাল্টে দিয়েছেন মৌলিকভাবে, বৈপ্লবিকভাবে, পড়তে থাকুন। নেক্সট আসছে যে ওশো, রজনীশ ওশো, আপনারা অনেকেই জানেন। চলে আসুন সেখানে বিজ্ঞান ভৈরব যারা বুঝতে চাইছেন 112টি ধ্যান, এখানে ওশোর the book of secrets এই বইটিতে কিন্তু ওশোর 112টি ধ্যানের ওপরে ওনার উপলব্ধি, রিসার্চ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে। এবং আপনি যদি এই বইটি রাখেন তাহলে আমি মনে করব যে আপনার জীবনের প্রতিটি মুভমেন্ট এবং স্টেপ কিন্তু নিখুঁত হবে। নেক্সট চলে আসেন ওম স্বামী। ওম স্বামী এখন হিমালয়ে থাকেন, মারাত্মক তার গল্প এখানে জানুন, প্রচুর এখানে ধ্যান পাবেন। তারপরে চলে আসেন দীপক চোপড়া। ডক্টর দীপক চোপড়া আপনারা নাম শুনেছেন, তিনি একজন বিশাল একজন জ্ঞানী ব্যক্তি, তার অসংখ্য বই আছে। এই বইটি হচ্ছে টোটাল মেডিটেশন, বইটি পড়তে থাকুন। এবং সবশেষে আমি সাজেস্ট করব সাংখ্য ফিলোসফি কপিল মুনির এবং উপনিষদ। এগুলো যদি আপনি নিয়ে সর্বত্র একটু একটু করে এগোতে থাকেন সারাদিনে, সময় যখন যখন গ্যাপে গ্যাপে পাবেন, দেখবেন যে আপনার জীবন হবে সম্পূর্ণ সফল এবং সন্তোষজনক। এক বিন্দুও জীবনে অ্যাংজাইটি, ভয়, হতাশা, ডিপ্রেশন, কোন রকম সাইকোলজিক্যাল ট্রমা আপনার জীবনে কিছুই থাকবে না। আপনি সম্পূর্ণ একটি সুস্থ, সফল, সন্তোষজনক জীবন কাটাতে পারবেন, কোনো অনুতাপ আপনার থাকবে না। Thank you, ভালো থাকুন।